আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি স্যুট যা পরলেই আপনি হয়ে উঠবেন এক দুর্ধর্ষ রোবট যোদ্ধা? হ্যাঁ, এটা কোনো সিনেমার দৃশ্য না, বাস্তবে বিদেশি বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক্সোস্কেলিটন আর্মার যার দাম প্রায় $6 লাখ। এই রোবোটিক স্যুটটি মানুষের কঙ্কাল ও অঙ্গ প্রত্যঙ্গ অনুকরণ করে এবং হাইড্রোলিক ও ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে আপনার শক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। যা কাজ একা অসম্ভব মনে হয়, সেটা অনায়াসে সম্ভব এই স্যুট পরলে। মাত্র ৪০ কেজির এই দানবীয় স্যুটটির উচ্চতা ২.৮ মিটার। দেখতেই মনে হয় যেন কোনো সায়েন্স ফিকশন চরিত্র জীবন্ত হয়ে উঠেছে। এটি এক মিনিটেই পরে নেওয়া যায় এবং ঘণ্টাখানেক পর্যন্ত টানা ব্যবহার করা সম্ভব। চিকিৎসা ক্ষেত্রেও এর ব্যবহার বিস্ময়কর। অনেক চলাফেরায় অক্ষম মানুষ আবার হাঁটতে শিখছে এই প্রযুক্তির মাধ্যমে। দিন দিন এই প্রযুক্তি আরও উন্নত হচ্ছে এবং হয়তো খুব তাড়াতাড়ি আমরা সবাই নিজের মতো করে রোবট স্যুট পরে ঘুরে বেড়াব। আপনার মতে কবে নাগাদ আমাদের সবার হাতের নাগালে আসবে এই ভবিষ্যৎ?